মহিলা পুলিশ কর্মীর কপালে সিঁদুর পরিয়ে দেওয়াকে কেন্দ্র করে শুরু হলো তুমুল বিতর্ক। জানা যায়, সিঁদুর নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিল বিজেপির মহিলা কর্মীরা। হঠাৎই কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীর কপালে সিঁদুর পরিয়ে দেয়। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে কার্যত ভোটের প্রচার করেছেন বলে অভিযোগ তৃণমূলের। তার পাল্টা মুখ্যমন্ত্রী বলেছেন, সিঁদুর বেচতে এসেছে। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী এও স্ত্রীদের সিঁদুরের অপমান করেছেন। তাই আজ চুঁচুড়া পিপুলপাতি পাঁচমাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে বিজেপি। সেখানে রাস্তায় বসে থাকা বিজেপি মহিলা কর্মীদের তুলে সরাতে গেলে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। কপালে গালে সিঁদুর ঘষে দেওয়া হয়। তা দেখে অন্য মহিলা পুলিশ কর্মীরা বিজেপি মহিলা কর্মীদের বারণ করেন। কেন কর্তব্যরত পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হলো, তা নিয়ে শুরু হয় তুমুল বিতণ্ডা। বিজেপির দাবি, মহিলারা রীতিমতো আঙুল উঁচিয়ে ঝগড়া শুরু করেন পুলিশের সঙ্গে। বিজেপি পুলিশ কর্মীরা নিজে থেকেই সিঁদুর পরেছেন। বিজেপি কর্মী নিরূপা চক্রবর্তী বলেন, সিঁদুর আমাদের অহংকার, অস্তিত্ব। আমি নিজে সিঁদুর পরব, বিবাহিত মহিলাদের সিঁদুর পরাবো। চুঁচুড়ায় বিজেপি সিঁদুর কাণ্ডে এবার পাল্টা মুখ খুললেন হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি। তিনি বলেন, বিজেপি অপারেশন সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, সিঁদুরের অপমান করছে। চুঁচুড়ার ঘটনা তার নজির সৃষ্টি করল। হিন্দু ধর্মে সিঁদুরকে পবিত্র হিসেবে গণ্য করা হয়। সেখানে একজন কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দেওয়ায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। যখন আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে অপারেশন সিঁদুরের পক্ষে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন, তখন দেশের প্রধানমন্ত্রী গতকাল দেখলাম আমরা অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছে। আগামী দিন সাধারণ মানুষ অপারেশন সিঁদুর নিয়ে যেভাবে বিজেপি নোংরামো করছে, তার জবাব কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেবে।
অস্তিত্ব। আমি নিজে আমার সিঁদুর পরব এবং আমার ধর্মের যত বিবাহিত নারী আছে, আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কয়েকজন মহিলা নাটক করলো সিঁদুর নিয়ে। ডিউটিরত অবস্থায় পুলিশ ডিউটি করছে, তাকে সিঁদুর লাগাচ্ছে, এটা তো আইনত অফেন্স। এর বিরুদ্ধে পুলিশের উচিত প্রসিডিং মেনে কেস করা। এটা কি চলছে? ভারতবর্ষের সেনারা তাদের জীবন দিয়ে অপারেশন সিঁদুর করেছে এবং বর্তমানে কেন্দ্রের শাসক দল এই নামটাকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক বিষয়ে তারা ব্যবহার করছে।